নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো আমার বাপের বাড়ির পাড়ার গল্প। বলতে গেলে একটা দাদার বিয়ে মানে হয়ে গেছে আজ থেকে পঁচিশ তিরিশ বছর আগে বিয়ে হয়েছিল। বাড়ির থেকে পছন্দ করে, মা বাবারা পছন্দ করেই দাদার বিয়ে দেয়। খুব ভালো করে বিয়ে হয়, সব কিছু হয়। তারপর হয় এমন, যেই দাদার বিয়ে হয়েছে সেই সবচেয়ে বড় মানে বাড়িতে ছেলে, ওনার বিয়ের পর আবার ওনার ভাইয়েরও বিয়ে কিছুদিন পর হয়। এবার কি বড় যে দাদা, তার মানে পরপর পরপর তিনটে মেয়ে হয়। মানে একটা মেয়ে দু বছর পর আবার একটা মেয়ে, আবার একটা মেয়ে, তিনটে মেয়ে। এবার না যেটা মেজো ভাই, মানে ওরা তিন চার ভাই, তাই যেটা মেজো ভাইয়ের বিয়ে হয়েছে তার যমজ দুটো ছেলে হয়েছে। এবার বাড়িতে দেখবা এক জায়গা থাকলে বা কিছু একটা একটু ঝগড়া অশান্তি হলে না দেখবা, ঝগড়া হলে মানুষ এই সব কথাগুলো একদম কমন, এগুলো তুলবেই ঝগড়াতে। তে ওরা না মানে হয় না একটা এক জায়গা থাকলে মানে ঝগড়া টগড়া হচ্ছিলো, তাই মারা সবাইকে মানে ওই কাকিমা সবাইকে আলাদা আলাদা করে দিয়েছিল। মানে বড় ছেলেও আলাদা রান্না করতো, মেজো ছেলেও আলাদাও রান্না করতো, আরও ছেলেরা ছিল তাদের বিয়ের জন্য সম্বন্ধ দেখছিল। এবার না মেজো ছেলেটা বলতে গেল ওই দাদাটা একটু তো আমি বলবো শয়তান, মানে ঝগড়া হলে না বলতো যে তোর তো কোনো ছেলে নেই, তোর তো কোনো ছেলে নেই, দেখ আমার দুটো ছেলে, আমার দুটো ছেলে। এরকম করে করে বারবার করে ওর সাথে যখনই ঝগড়া হতো এরকম কথা বলতো। তখন শুনে না মানুষের একটা মনে খুবই খারাপ লাগে। তাই তিনটে মেয়ে, মানে মেয়ের জন্য আবার মানে ছেলের জন্য চেষ্টা করার জন্য আবার একটা মেয়ে, আবার একটা মেয়ে, এই করে করে ওনার ছটা মেয়ে হয়। মানে বন্ধুরা, মানে সেই পঁচিশ বছর আগেও একটা ছটা মেয়ে কারো বাড়িতে হলে মানুষ সবাই বুঝতে পারছে যে কেন এত মেয়ে হচ্ছে আর কেন উনি এত মানে ছেলের জন্যই এত মেয়ে হয়েছে। সবাই পাড়ার লোক না বললে এখন সবাই সব কিছুই বুঝতে পারে, সেই রকম ব্যাপার। এবার হয়েছে মেয়ে তো এতগুলো, এবার তারপর মানে যেই বৌদি বলবো মানে এতগুলো বাচ্চা হয়েছে, তার ওনার শরীর ভীষণ খারাপ হয়ে গেছিলো। তাই লাস্টে এতই শরীর ওনার খারাপ হয়ে গেছে যে হসপিটালে যখন উনি ভর্তি হয়েছে শরীর খারাপ হয়ে গেছিলো বলে, মানে ওনার পেটে অ্যাপেন্ডিক্স হয়ে গেছিলো, সেটার জন্য অপারেশন করা হলো। তখন ওনার অপারেশান ওইটা মানে বাচ্চা হওয়ার ওইটাও অপারেশান একসাথেই করে দেওয়া হয়েছিল, কেন ওনার খুবই বেশি প্রবলেম হয়ে গেছিলো শরীরে। তাই অপারেশন হওয়ার পর ওনার ছটাই মেয়ে। এবার হয়েছে ব্যাপারটা, যখন ছটা মেয়ে আর তো হবে না, তখন তাও যখন ঝগড়া হতো তখন ওই মেজো ওর দাদা এরকম বলতো। তারপরে আরও সব ভাইদের বিয়ে হয়ে গেছে, কারো মেয়ে কারো ছেলে, মানে এইভাবে আছে। কিন্তু শুধু এই দাদারই পাঁচটা মেয়ে, আরও বাকি সবার মেয়ে ছেলে দুটোই ছিল, কিন্তু এনারই হলো পাঁচ মানে ছটা মেয়ে বলতে গেলে। ছটা মেয়েদের মানে একটা মেয়ে মারা গেছে, এই জন্য পাঁচটা মেয়ে বলছি, ছটাই মেয়ে ছিল, একটা মেয়ে মারা গেছে যখন ওই বৌদির মানে খুব শরীর খারাপ ছিল, হসপিটালে ভর্তি ছিল, তখন ওই বাচ্চাটার দেখার কেউ ছিল না, তখন এই বাচ্চাটা মারা যায়।
এবার হয়েছে ব্যাপারটা, যখন পাঁচটা মেয়ে, অনেক অনেক উনি শুনেছে। মানে বন্ধুরা, মানে সবাই আমরা জানি যে একটা ফ্যামিলিতে থাকলে মানে কি সব বলে মানুষ, আর পাড়ার লোক আর আত্মীয় স্বজনরা, রিলেটিভ লোকরা সবাই কি বলে সেটা আমাদের ভালো করেই জানা আছে। যাই হোক, এইভাবে ওনার চলছিল। চলতে চলতে যখন মেয়ে বড় হয়, সবচেয়ে বড় মেয়ে পড়তে ভীষণ ভালো, ভীষণ ভালো, মানে এতই ভালো, সে মেয়ে হয় পুলিশ। ভাবতে পারছেন বন্ধুরা? মানে যেই মানে পাড়ার লোকের খুশি সেটা তো বলার মতো নেই। মানে সবচেয়ে বেশি যদি কেউ খুশি হয়েছে, এত হ্যাপি, সেইটা হলো ওনার বাবা। ভীষণ হ্যাপি। কেননা সবার মুখ দিয়ে শুনছিল যে ছেলেই সব কিছু করে, তোর তো ছেলে নেই, পা পাঁচটা মেয়ে পাঁচটা মেয়ে, এরকম সবসময় শুনতে হতো। কিন্তু যখন একটা বড় মেয়ে ওনার যখন পুলিশ হয়ে গেছে, তখন সবার মুখ বন্ধ। কেন ওদের ছেলেরা এ এক একটা তো ভাইয়ের এমন এমন ছেলে বেরিয়েছে, সে শুধু আড্ডাবাজি মারতো, না কোনো কাজ নেই, কিছু নেই, পড়াশোনা নেই, কিচ্ছু নেই। এই মেয়েরা পড়ে এত আগে এগিয়েছে, মানে একটা পুলিশ হয়েছে। তারপর আর সব মেয়েরা ওর মানে দেখে দেখে, মানে একটা হয় না বড় দিদি এরকম করেছে, ওরা শিখে শিখে আরও একটা সেকেন্ড যেই মেয়ে, সে হলো হসপিটালে নার্স। মানে আরও এখন মানে এই দুটোই এখন কমপ্লিট হয়েছে, তারপর আরও সব পড়াশোনা করছে বন্ধুরা বলতে গেলে, মানে আরও তিন মেয়ে পড়াশোনা করতে সব মেয়েরাই ভালো। মানে বাবা এত ভালো, এটাই বলতে পারবো যে বাবা মানে ওনার মানে ওই দাদার বৌদি এত ভালো মেয়েদেরকে শিক্ষা দিয়েছে। মানে দুই মেয়ে তো এমন জায়গায় এসেছে, মানে এখন তো সবার মুখ বন্ধ, একদম একদম বন্ধ। মানে এত ভালো জায়গা। আর আসলে না, ওই দাদার পরিস্থিতিও ভীষণ খারাপ ছিল, যার বাড়িতে পাঁচটা মেয়ে, তুমি কত ইনকাম করবে আর কি করবে। আর দাদা যে ছিল প্রাইভেট জব করতো, সেইটা দিয়ে একটা সংসার চালানো, খাওয়া দাওয়া জামা কাপড় থেকে নিয়ে পাঁচটা মেয়েকে বড় করা, তার পড়াশোনা সব কিছু করেছে। এখন মেয়েরা এত ভালো জায়গায় এসে দাঁড়িয়েছে না বন্ধুরা, আমি আমি নিজেই ভীষণ হ্যাপি। তার রিজনটা না, এখন সবাই বলে না ছেলেরাই সব, একদমই না, এখন মেয়েরাও সব। ছেলে মেয়ে এখন তো কোনো এই নেই, কিন্তু এখনও মানুষ ভাবে যে ছেলেই সব। কিন্তু আমার মনে হয় এইরকম মেয়ে হওয়ার দরকার, ছেলের দরকার পড়বে না যখন এইরকম মেয়ে যদি থাকে, মা বাবার পাশে থাকে। যাই হোক, মেয়েটা তো যা করেছে, মানে আমি খুবই হ্যাপি। মানে মেয়ে মানে দুই বোনই চাকরি পেয়েছে, আর এখন আরও যে তিন বোন পড়াশোনা এত ভালো তিন বোনের, মানে ওরা পড়াশোনা এতই ভালো না বন্ধুরা, মানে ছোট্টবেলা থেকে মানে সব বোনরা ওরা এত পড়াশোনায় ভালো, মানে স্কুলে ওরা ফার্স্ট সেকেন্ড ছাড়া কিছু আসতোই না।
স্কুলে বলো, টিউশনিতে বলো, মানে টিউশনি পড়তে গেলে সেখানে এত ভালো পড়াশোনা, সেখানে মানে যেই টিচার পড়াতো তারাও বলতো খুব ভীষণ ভালো তোমার মা মেয়েরা পড়তে। মানে এইটা শুনে শুনে তো মানে আমি ভাবছি যে সত্যি মানে খুব ভালো মানুষ করেছে দাদা বৌদি মেয়েদেরকে, এখন ভীষণ ভালো জায়গায়। যাই হোক বন্ধুরা, মানে এটা আমার মানে বলার রিজনটা আমি ভীষণ হ্যাপি। মানে এই সেকেন্ড মেয়েটার মানে বলতে গেলে যেই এখন নার্স হয়েছে, বেশি দিন হয়নি, এখন থেকে তিন চার মাসই হয়েছে, তাই আমি ভীষণ হ্যাপি বলে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম যে মেয়ে ছেলে একদমই না, এখন মেয়ে ছেলে সব সমান। যারা এটা ভাবে খুব ভুল ভাবনা, এটা খুব ভুল ভাবছে। আর এটাই বলার আছে যে দেখো এখন মেয়েরাও কত যে এগিয়ে গেছে আর কত কিছু করছে, ছেলেরা সেই রকম জায়গায় এখনও নেই। এখনকার ছেলেরা তো আরও বেশি উল্টোপাল্টা কাজ করা, এইদিকে ঘুরে বেড়ানো, কথা শুনবে না মা বাবার, আর বিয়ে দিয়ে দিলে তারপরে তো সব কিছু, সেটা তো আমরা সবাই ভালো করেই জানি যে ছেলেরা কি করে মামা মা বাবার উপরে। যাই হোক, আমার এই ছোট্ট গল্পটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.